মেয়েটিকে ছেলেটি ঢাকা থেকে নিয়ে এসেছে এবং আরও জিজ্ঞাসাবাদে জানা যায় সেই ছেলেটি ছিল আমাদের একজন পুলিশের কনস্টেবল, সে ডিএমপিতে কর্মরত আছে।
একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্রীকে ঢাকা থেকে সিলেট নিয়ে গিয়ে প্রথমে ধর্ষণ করা হয়, পরে তাকে রেলগেটে একা রেখে চলে যায় পুলিশ কনস্টেবল মাইনুল হক। সম্প্রতি এমন একটি ঘটনা ঘটেছে সিলেট রেলওয়ে স্টেশনের আশেপাশের এলাকায়। জানা যায়, ওই পুলিশ কনস্টেবল মাদ্রাসার পড়ুয়া ছাত্রী সাইমা আক্তারকে প্রেমের ফাঁদে ফেলে ঢাকা থেকে প্রথমে সিলেট নিয়ে আসে, তারপর তাকে একটি ভাড়া বাসায় নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়। এরপরে ভুক্তভোগী ওই ছাত্রীকে সিলেট রেলওয়ে স্টেশনে একটি ধর্ষণ মামলা করেন। এরপরে পুলিশ জানায়,
ঘটিকার সময় আমাদের সদর থানাধীন 2 নম্বর রেলগেটে একটি 12 বছরের একটি মেয়ে কান্নারত অবস্থা দেখে জনগণ তাকে জিজ্ঞাসাবাদ করে। তার সাথে একজন পুরুষকে পায়, তাকে সে সেখানে সঠিক উত্তর দিতে না পারায় মানুষের সন্দেহ হয়। পরবর্তীতে আমাদেরকে সদর থানায় হ্যান্ড ওভার করে। পরবর্তীতে আমাদের সদর থানার অফিসাররা জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে এই মেয়েটিকে ছেলেটি ঢাকা থেকে নিয়ে এসেছে এবং আরও জিজ্ঞাসাবাদে জানা যায় সেই ছেলেটি ছিল আমাদের একজন পুলিশের কনস্টেবল, সে ডিএমপিতে কর্মরত আছে।